হ্যালো গাইস, আজকে আমরা আছি পুরাই জঙ্গল প্রো ম্যাক্স। তো দেখেন আমরা
জঙ্গলের ভিতরে লেচু পাইছি।
ওয়াও,
এই যে লেচু।
This is লেচু।
লেচু।
এন্ড জঙ্গলটাই পুরা অসুন্দর।
অসম।
তো যাই হোক, রোদের ভিতরে অসাধারণ। তো আজকে আমার
আমরা ছবি তুলি।
হ্যাঁ?
ছবি তুলছিলাম।
তো এই জায়গায় আমরা ছবি তুলছিলাম। ওই যে গানটা ছিল, হাই রে হাই কি উপায় কেমন বাজবো যন্ত্রণায়, এই গানের থাম্বনেলটা কিন্তু এখানে শুট করা হয়েছে। তো দেখেন একটা কাঁঠাল, this is কাঁঠাল, এখনো পাকে নাই। দেখতেছেন আমরা জঙ্গল পুরো ম্যাক্সে চলাফেরা করতেছি। জাস্ট নয়েজটা কিন্তু অনেক সুন্দর, ঠুস ঠাস ঠাস ঠুস। তো আমার ও মা গো, সেই মিলে একটা বাড়ি খাইছি গো। তো আমরা কিন্তু জঙ্গলের ভিতর শেষ করতে পারতাছি না, সব জঙ্গল আর জঙ্গল। এটা হলো একটা অ্যামাজন জঙ্গল। এই সময় কিন্তু চলাফেরা সেই লাগে। এখন বেলা বাজে 12টা বেজে 10 মিনিট। তো এখন আমি চলে এসেছি একটা উখান্ডা জায়গায়। ও দেখেন এখন কিন্তু জায়গাটা সে একটা জায়গা, কোনো ঘর বাড়ি না এখানে, সব জঙ্গল আর জঙ্গল।
জঙ্গল।
Jungle. And this is ছাগল। ওই ছাগল, ওই বেটা এদিক চা, ওই কই যাস? এদিক চা। ছাগল পর্যন্ত কথা শুনে না। কেউ যদি দেখে মনে করবো পাগল, কিছু করার নাই।
এদিকে।
ও ছাগল, আরে বেটা কথা হন, এই যে একটু এদিক চা, এই যে টুকি।
যা, যা, সাইড যা।
না, ছাগলটাও কথা শুনে না আজকাল। এই যে তারপর একটা পাগল পাওয়া গেছে, এটা একটা পাগল, আর ওটা কি ছাগল। জাস্ট এটা ইউটিউবে আপলোড দিলে ফটাফট ভাইরাল, না ভাইরাস। ও hi, hi bro.
এদিকে হবে।
হাই ব্রো, তুমি কোনায় যাও? তোমার সাথে কথা আছে। দূর মিয়া, একটু এদিকে চান। রোদে তারা তবে দেখতেছে না।